আমার আজকের এই ভিডিওটা আসলে নতুন যারা দল বানিয়েছে, সমন্বয়করা মিলে, সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী তারা সকলে মিলে যে দলটা বানিয়েছে সেটা হলো এনসিপি। তাদের জন্য যেমন এটা ভিডিওটা খুব চিন্তার কারণ হতে পারে বা তাদেরকে একটা বার্তা দিবে, পাশাপাশি যে প্রতিষ্ঠিত দলগুলো আছে এই মুহূর্তে যারা নির্বাচন, সংস্কার, বিচার বিভিন্ন বিষয় নিয়ে বর্তমান ক্ষমতাসীন যে সরকার আছেন তার সাথে আলাপ আলোচনা করে যাচ্ছেন সব কিছু নিয়ে, এই দুইটা দলের জন্য মানে এনসিপি তথা অন্যান্য যে রাজনীতি তাদের জন্য কিছু বক্তব্য আমি রাখতে চাই। সেটা হলো যে বিষয়টা হলো পুরনো, কিন্তু সেটা থেকে হিসাব করে স্টেপ নিতে হবে এই দলগুলোর। সেটা হলো কিরকম, এখন একটা কথা চলছে বাংলাদেশে 24-এর যে সরকার চলে গেল তার যে ঘটনা পরিক্রমা যেভাবে ছিল 5 আগস্ট পর্যন্ত, সেটাকে নানান জনে নানাভাবে ব্যাখ্যা করা হচ্ছে। কেউ বলছে অভ্যুত্থান, কেউ গণ অভ্যুত্থান, কেউ বলছে বিপ্লব, এইরকম কতগুলা বিষয় আছে। সেই আলোকে আমি কয়েকটা কথা বলবো আর কি। বাংলাদেশে আসলে খুব সংক্ষেপে যদি বলি, বাংলাদেশে অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, এবং আমি মনে করি আমলাতান্ত্রিক অভ্যুত্থান যেটা ব্যুরোক্রেটিক বিপ্লব যেটা, সেটাও হয়েছে বা অভ্যুত্থান হয়েছে, এবং 24-এর যেটা হয়েছে সেটাকে আমি যদিও একটু বিপ্লব বলতে চাই, নানানজন হয়তো নানান সংজ্ঞা দিবেন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আমি বলে আসি কিভাবে আমরা যদি অভ্যুত্থান ওটাকে বলবো যেটা কেউ জানতে পারে না। কেউ জানতে পারে না মানে কি, শুধুমাত্র গুটি কতক লোক, হাতে গোনা কিছু লোক যারা এর ভিতরে সম্পৃক্ত থাকবে, তারা ছাড়া কেউ জানবে না। এইরকম বিষয়গুলোকে সাধারণত অভ্যুত্থান বলা হয়। যেমন আমরা যদি ৭৫ সালের 15 আগস্টে যে বঙ্গবন্ধু সপরিবারে নিহত হলেন, এটা পরিষ্কার একটা অভ্যুত্থান বলা চলে, কোনো সন্দেহ নাই, এটা অভ্যুত্থান। এবং কাকপক্ষী কেউ টের পায়নি, হাতে গোনা লিমিটেড কিছু লোক এগুলো করেছে। আবার এই একইভাবে যদি আমরা যাই, সেই জিয়াউর রহমান সাহেবের যে ৮১ সালে ইয়ে করা হইলো, হত্যা করা হলো, সেটাও কিন্তু পরিষ্কার অভ্যুত্থান। এবং এটা সাধারণত এমন সময় করা হয় যেটা মানুষগুলো কল্পনা করতে পারে, চট করে মানুষ সংবাদ পায়। এবং এই ধরনের যে অভ্যুত্থানগুলা সেটা কখনো কখনো কেন হয়, সাধারণত এই সমস্ত অভ্যুত্থানগুলাতে আমার কাছে মনে হয় যে ডোমেস্টিকের রাজনীতির সাথে ইন্টারন্যাশনাল রাজনীতির সম্পৃক্ততা থাকে বলে মনে হয়। কারণ আমরা যদি ভূ রাজনীতি সবকিছু চিন্তা ভাবনা করি, সবসময় প্রতিবেশী দেশের রাজনীতি, বিশ্বের রাজনীতি, তারপরে আন্তর্জাতিক রাজনীতি, নদী নিয়ে রাজনীতি, সব যদি আমরা মিলাই সব কিছু, তাহলে মনে হয় যে একটা ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল বিষয় থাকলে থাকতেও পারে। বাট এই সমস্ত ঘটনায় কি হয়, কখনো কখনো মানুষরা খুব অ্যাকসেপ্ট করে ইজিলি। যেমন বঙ্গবন্ধুর যে অভ্যুত্থানটা হয়েছিল সেটা কিন্তু ওই মুহূর্তে বাংলাদেশের সমস্ত মানুষ অ্যাকসেপ্ট করেছিল, যার জন্য সেটা নিয়ে পরে শেখ হাসিনা আফসোস হয়েছে অনেক যে তার পিতার জন্য কেউ ওরা মাঠে নামেনি এই ধরনের। আবার যদি আমরা জিয়াউর রহমানের দিকে যাই, that was not accepted by the people, অর্থাৎ তাহলে কেন হইল? অর্থাৎ তার মানে জনগণ ফ্যাক্টর না, জনগণের যে গুরুত্ব দিয়ে যদি রাখতো তাহলে তো জিয়াউর রহমান সাহেবকে মারতো না। আবার জনগণের কাছে বিরূপ হইলেই যে মেরে ফেলবে তাহলে তো অনেকেই অনেক আগে মেরে ফেলতে পারতো। বিষয়টা হচ্ছে তা না, বিষয়টা হচ্ছে অন্যান্য রাজনীতিও থাকে, কিন্তু অভ্যুত্থান হইল এগুলো, এই হত্যা, জিয়াউর রহমান হত্যা, বঙ্গবন্ধু হত্যা। তারপরে যদি আমরা সংক্ষেপে চলে আসি এরশাদ সাহেবের, যেটা এরশাদ সাহেবেরটা কি হয়েছে সেখানে, সেখানে এরশাদ সাহেবের বিরুদ্ধে বাংলাদেশের মানে দলমত নির্বিশেষে সবাই নেমে এসেছে, এবং এই যে নেমে এসেছে সেটা কিন্তু দৃশ্যমান ছিল, মানে আন্দোলন হচ্ছে, ডাক্তার মিলন হত্যা হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, টুকটাক নানান ঘটনা ঘটেছে, নানান হত্যা হয়েছে, আন্দোলন চলমান ছিল, যার পরিপ্রেক্ষিতে একটা সময় আজকের যে প্রতিষ্ঠিত দল, যদি তখনকার দল যদি বলি আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং তার সাথে ছাত্র জনতা সবাই যখন মাঠে নেমে গেছে, তখন একটা সিদ্ধান্ত হলো যে তিনি পদত্যাগ করবেন। সে যে প্রক্রিয়ায় করেন সেটা ভিন্ন কথা, শাহাবুদ্দিন সাহেবকে আনলেন, ক্ষমতা হস্তান্তর করলেন, তারপর উনি চলে গেলেন। এটা হইল গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানের পর সাধারণত যেটা হয় সেটা হইলেই যিনি ক্ষমতা হস্তান্তর করে চলে যান, বাধ্য হন, তিনি সাধারণত বিচারের মুখোমুখি তাকে হতে হয়। এরশাদ সাহেবও তাই হয়েছেন। তবে অন্য ব্যাখ্যায় আমি যাব না, বাট ইমিডিয়েটলি আফটার এরশাদ যদি শেখ হাসিনা awami লীগ ক্ষমতা আসতো, তাইলে হয়তো এরশাদের জেলে যাওয়া নাও লাগতে পারতো কিংবা হয়তো বা যেত না। সেই ব্যাখ্যা আমি যাচ্ছি না। পাশাপাশি যদি আমরা খালেদা জিয়ার যে ৯৬ সালে যে সে একটা নির্বাচন করলো, যে নির্বাচনটাকে কেন্দ্র করে অনেক আন্দোলন হলো এবং একটা পর্যায়ে তাকে ক্ষমতা ছেড়ে দিতে হলো, সেই তখন কিন্তু এই বিষয়টা একেবারে খুব ছোট্ট পরিসরেই এটা ছিল, কিন্তু একটা আন্দোলন ছিল যে ওই যে কেয়ারটেকারের দাবি টাবি ইত্যাদি বিষয় নিয়ে সিরিয়াসলি। সেটা কখন চূড়ান্ত হয়ে গেল? যখন আপনার আলমগীর, মহিউদ্দিন খান আলমগীর, উনি যখন মেয়র হানিফের তৈরি করা জনতার মঞ্চে সেক্রেটারির সমস্ত অলমোস্ট 85% আমলা কর্মচারী তাদেরকে নিয়ে উনি যখন জড়ো করলেন, তখন বেগম খালেদা জিয়া দেখলেন যে না, এটা জনগণের অভ্যুত্থান না হলেও একটা আমলাদের একটা অভ্যুত্থান হয়ে যাচ্ছে, যেটাকে আমরা ব্যুরোক্রেটিক অভ্যুত্থান বলতে পারি।
অর্থাৎ রাষ্ট্রের সমস্ত অর্গান যদি কলাপস হয়ে যায় তখন তো আর রাষ্ট্র চালানো যায় না। এটা খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া হয়তো বুঝতে পারছিলেন খুব দ্রুত। যাই হোক, উনি বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে দেওয়ার পক্ষপাতী হলেন, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার দিলেন, নির্বাচন হলো, নির্বাচনে পরাজিত হলেন, চলে গেলেন। এটাকে বলা যায় আমলাতান্ত্রিক অভ্যুত্থান। এরপর যদি আমরা শেখ হাসিনার এখানে আসি, তাহলে কি হলো? শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন কিন্তু 10-12 বছর চলছিল, কিন্তু ইনফ্যাক্ট কিছুই করা যাচ্ছিল না। সে এমন একটা স্বৈরাচার হয়ে উঠল তাদের আমলাদের মানে সহযোগিতা নিয়ে। তখন রাস্তায় যখন এই আন্দোলন চলে, বিএনপির আন্দোলন চলুক, জামাতের আন্দোলন চলুক, নানান দলের আন্দোলন চলুক, তার আড়ালে যে একটা ঘটনা ঘটতেছিল, এটা গোয়েন্দা চক্ষু ফাঁকি দিয়ে ঘটে গেল। এবং ঘটে যাওয়ার পর যেটা হলো, উনি কিন্তু ক্ষমতা ছেড়ে চলে গেলেন, পালিয়ে গেলেন। তার মানে হচ্ছে কি, কাউকে দায়িত্ব দিয়ে যাননি। এই যে কাউকে দায়িত্ব দিয়ে যাননি এবং যে ঘটনাটা ঘটল 36শে জুলাই, আমি বলছি না আন্দোলন আগেরগুলো হয় নাই, আগের আন্দোলনটাও চলছে 10 বছর যাবৎ বা 12 বছর যাবৎ, কিন্তু আন্দোলনের পাশেই আনসিন যেটা চলতেছিল এবং যেটা চট করে যখন বিস্ফোরণ হওয়ার পর তাকে দেশ থেকে বের করে দিতে বা দিতে কিংবা চলে যেতে তিনি বাধ্য হলেন, এটাকে আপনি বলতে পারেন বিপ্লব। এখন প্রশ্ন হচ্ছে, ওই 5 তারিখে কিন্তু বিপ্লব হয়েছিল, সেই বিপ্লব এখনো বহাল আছে কিনা সেটা ভিন্ন আসপেক্ট, কিন্তু এটা ছিল বিপ্লব। এই হলো আমার মোটামুটি হিসাব। এখন এখান থেকে শিক্ষণীয় বিষয়টা কি? শিক্ষণীয় বিষয়টা হলো এই যে, এই যে ছাত্ররা, ইউনুস সাহেব বলছে, এই ঘটনার 5 তারিখের পর ইউনুস সাহেবরা নিয়োগ দিয়েছে কারা? ছাত্ররা। কিন্তু ছাত্ররা যখন নিয়োগ দিল কি এজেন্ডা ছিল আমরা কিন্তু জানতাম না বা জানি না। কিন্তু আজকে যখন সংস্কার, বিচার, নির্বাচনের কথা বলতেছে, সংস্কার, বিচার, তারপর নির্বাচন, তখন মনে হয় ছাত্র হয়তো এই এজেন্ডাগুলো দিছিল, আমি তর্কের খাতিরে ধরে নিলাম। কিন্তু ইউনুস সাহেব যখন দায়িত্বে বসলেন, রাষ্ট্রের দায়িত্বে, তখন কিন্তু তিনি শুধু ওই এজেন্ডার ভিতরে থাকতে পারেননি, কারণ দেশের দায়িত্বে ক্ষমতায় বসার সাথে সাথেই কিন্তু অন্যান্য এজেন্ডা এসে যায়, ডোমেস্টিক বহু এজেন্ডা এসে যায়, আন্তর্জাতিক এজেন্ডা এসে যায়, বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ডা এসে যায়, সব কিছু মিলে দাবা খেলার মতো খেলতে হয়। যেমন সেই এজেন্ডাগুলোর ভিতরে রাষ্ট্রপতি অপারেশন করা যাবে না, এটা যখন চলে আসলো, ছাত্র তুলতে গিয়ে ব্যর্থ হলো, সরাতে গিয়ে ব্যর্থ হলো। এইভাবে যদি আমরা চিন্তা করি, এখন এজেন্ডা এত বেশি আসছে, এখন ইউনূস সাহেব দেশও চালাবেন, সংস্কার করবেন, বিচার করবেন, তারপর নির্বাচন দিবেন। এই ক্ষেত্রে এই যে এজেন্ডাগুলোর সাথে সাংঘর্ষিক হতে পারে ছাত্রদের এজেন্ডার সাথে, আবার ছাত্রদেরকে বেশি ফলো করতে গেলে তার এখানে রাজনৈতিক যে আন্দোলন, রাজনৈতিক দলের সাথে তার সমন্বয়, সব কিছু মিলে কি হয়, ওনাকে এখন বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন সাকসেসফুলি করতে হচ্ছে। তাতে যদি আজকে ইউনূস সাহেব ছাত্রদেরকে বাদ দিয়ে দিতে হয়, বাদ দিয়ে যদি দেখে তার এজেন্ডা ইউনূস সাহেবের বিচার, সংস্কার এবং নির্বাচন এইটা সহজ হয়, আরও এজেন্ডা ওনার কাছে যেটা আছে ভূ রাজনৈতিক এজেন্ডা, সবগুলো মিলে যদি সহজ করা যায়, তাহলে ছাত্রদের কাছ থেকে তার ডিস্টেন্স হলে হতেও পারে।
আর যদি হয়ে যায় তাহলে ছাত্ররা কিন্তু একটা অসহায় জায়গায় পড়বে, কারণ ছাত্রদের কিন্তু ইনফ্যাক্ট কোনো গার্জিয়ান নাই। তো ছাত্রের জন্য সিম্পল অ্যাডভাইস, আপনার দল করেন যা খুশি তাই করেন, don't depend on ইউনুস সাহেব, কারণ ইউনুস সাহেব এখন এমন একটা জায়গায় পড়ে যাবে আপনার দিক তাকানোর সময় নাও থাকতে পারে, কারণ তার বহুমুখী এজেন্ডা আছে। আপনাকে দেখতে গেলে অন্যান্য এজেন্ডায় তার আরও বেশি ক্ষতি হতে পারে। সুতরাং ছাত্ররা নিজের গতিতে নিজে চলবেন, আপন গতিতে আপনারা চলবেন। যদি আপনাদের গায়ে শক্তি থাকে, মানে রাজনৈতিক শক্তি বাড়াইতে পারেন, রাজনীতি করবেন। আর আমি আগেও বলছি, আপনাদের বার্তা হলো স্বচ্ছতা। আপনার টাকা পয়সা থেকে দূরে থাকতে পারলেই, আমি শুরু থেকে একদম শুরুতে বলছি, আপনাদের যদি স্বচ্ছতা না থাকে আস্থা করে নিক্ষেপ হবেন। ইতিমধ্যে আসিফ সাহেব আর একজনকে এই মুহূর্তে নামটা মনে নাই, যাই হোক, তাদের উপদেষ্টা, তাদের যে একান্ত ব্যক্তিগত সহকারী ইয়ে ছিলেন, তাদেরকে সেখান থেকে সরাইয়ে দেওয়া হয়েছে। এনসিপির বহু লোকের দুর্নীতির দায়ে সরাইয়ে দেওয়া হচ্ছে। তো সবকিছু মিলে ট্রান্সপারেন্সি না থাকলে আস্থা করে নিক্ষেপ হবেন, কারণ ঘুরে ফিরে ঘটনা হলো ক্ষমতা এবং টাকা এই দেশটাকে লুটেপুটে খেয়েছে শেখ হাসিনা গংরা। সুতরাং আপনারা সেই একই ধারাবাহিকতা যান, আমি আগেও বলছি এখনও বলছি, স্বচ্ছতা না থাকলে আপনারা আস্থা করে নিক্ষেপ হবেন। তবে আপনাদের এটাকে যদি ধরতে হয় স্বচ্ছতার মধ্যে থাকেন, আপনাদের বিপ্লব যে এখনও শেষ হয়ে গেছে তা কিন্তু নয়। আমি জানি না সেটা পারবেন কিনা, তবে যদি কোনো কারণে এই বিপ্লব, এই ডিস্টারবেন্স, এই নির্বাচন করতে দিবেন না, এই সমস্ত বক্তব্য নিয়ে যদি ইউনূস সাহেব নির্বাচনের তফসিল ঘোষণা করেন, তারপরে যদি কোনো কারণে নির্বাচন না হয়, সেরকম যে একটা পরিস্থিতি হয়, তাহলে তৃতীয় পক্ষের কিন্তু আবার এখানে আসার সম্ভাবনা আছে। তৃতীয় পক্ষ আসলে কিন্তু আবার 2-4 বছর ঘাপলা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যারা এস্টাবলিশ দল আছেন, যারা নির্বাচন করবেন এবং নির্বাচন মুখী এবং নির্বাচন করলে যারা ক্ষমতায় যাবেন আশা করেন, তাদের নৈতিক দায়িত্ব ইউনূস সাহেবের সাথে কিভাবে সুসম্পর্ক বলি তথা ডিপ্লোম্যাটিক কৌশল বা রাজনৈতিক কৌশলের মাধ্যমে কি করে নির্বাচনটা আদায় করে নেওয়া যায় সেদিকে তাদেরকে থাকতে হবে। যদি এই ছাত্ররা যেভাবে নির্বাচন করতে চায় না, এই সমস্ত ব্যাপার যদি চলে আসে সামনে, আর যদি কোনো কারণে নির্বাচন বানচাল হয়ে যায়, তৃতীয় পক্ষ ক্ষমতা নিয়ে যায় আবার, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন থেকে বঞ্চিত হবেন আপনারাও। সুতরাং এনসিপির যেমন নিজের উপরে ভর করে চলতে হবে, ইউনূস সাহেবের ভরসা ছেড়ে দিতে হবে, কারণ তার এজেন্ডা এখন বাংলাদেশকে কেন্দ্র করে সারা বিশ্বের এজেন্ডা তার কাছে। আপনাকে নিয়ে ভাববার সময় নাই। আর আপনাদের জনগণের কাছে আগাইতে হলে আপনার স্বচ্ছতা নিয়ে আগাইতে হবে, প্রি কন্ডিশন। আপনি হোটেল ভাড়া নেবেন, হোটেলটা কে দিছে তার নামটা আপনি পরিষ্কার করে দেন। ইফতার খাওয়াবেন কিংবা একটা ডিনার করাবেন, কত টাকা লাগছে মিস্টার XYZ দিচ্ছেন, মিটিংয়ে গেছেন গাড়ি দিছে মিস্টার XYZ, এগুলো clean, don't touch money. Kind নিয়ে আপনি সুবিধা নেন, সেটারও সীমা থাকতে হবে, স্বচ্ছতা রাখতে হবে। পাশাপাশি রাজনৈতিক দলের প্রতি আমার মানে আলোচনা করি, সেই হিসাবে আমি যেটা বুঝি, নির্বাচন নিতে হলে কিন্তু ইউনূস সাহেবের কাছ থেকেই নিতে হবে। যদি ইউনূস সাহেবের কাছ থেকে নির্বাচন নেওয়া না যায় তাহলে কিন্তু আবার ছিটকে পড়তে হবে নির্বাচন থেকে 2-4 বছরের জন্য। সুতরাং রাজনৈতিক দলের কাছে আমরা চাই যে আপনারা নির্বাচন নিয়ে দেশটাকে স্থিতিশীল করতে চাইলে সুন্দরভাবে কিভাবে সংস্কার কম বেশি যাই হোক করে নির্বাচনটা আদায় করে নেওয়া যায় ইউনূস সাহেবের কাছে, সেদিক থেকে লক্ষ্য রাখতে হবে। সুতরাং রাজনৈতিক দলের নৈতিক দায়িত্ব ইউনূস সাহেবের কাছ থেকে নির্বাচনটা আদায় করে নেওয়া, আর ছাত্রদের যারা, তারা যারা দল করেছেন নতুন, তাদেরও কিন্তু নৈতিক দায়িত্ব আপনাদের নিজের উপরে দাঁড়ানো। আপনারা অন্যের উপরে ভর করে দাঁড়াবেন সরকারের উপরে। আপনাদের দুইজন উপদেষ্টা কিন্তু এখনও সরকারের মধ্যে আছে, আমি ঠিক জানি না, তারাও যদি বের হয়ে আসে, আইসে যদি একত্রে দাঁড়াইতে পারেন দাঁড়ান, নয় ওই ভিতরে দুইজন, বাইরে দুইজন, ভিতরে দুইজন, সরকারের দুইজন, এভাবে রেখে আপনি এগুতে পারবেন না। এবং আপনাদের ওই দুইজন যে উপদেষ্টা যারা আছে তারা যদি ইমিডিয়েটলি এসে যদি সত্যি সত্যি দেশ সেবা করতে চায় তাহলে তাদেরকে নিয়ে এসে দল গঠন করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন। ইউনূস সাহেবের কিন্তু কারো দিকে তাকানোর সুযোগ হবে না এই কারণে, কারণ সে যে এজেন্ডাই নিয়ে আসুক ক্ষমতায় বসার পর এজেন্ডা থেকে সীমা থাকে না। সব এজেন্ডা ম্যানেজ করতে গেলে অনেকেই বাদ পড়তে পারেন, কার দিকে কে খেয়াল রাখবে, এটা মাথায় রেখে কাজ করতে হবে।